ভয়ের খবর। <laughs> নাম শুনলে এই মুহূর্তে অনেকের মধ্যে টেনশন তৈরি হয়, শেখ হাসিনা কোথায়? এই প্রশ্ন বরাবর উঠে এসেছে। তবে সর্বোচ্চ লেভেলের বার্তা হচ্ছে শেখ হাসিনা ভারতে আছেন।
আর শুধু কথায় নয়, কাজে বুঝিয়ে দেওয়ার সময় এসেছে ভারতের। শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে এবার আর দেরি করবে না ভারত।
ছাত্রদলে আওয়ামী লীগ ঢুকেছে, ছাত্রদলে লীগ ঢুকে পড়েছে এবং ছাত্রদলের কমিটি দখল করে নিয়েছে ছাত্রলীগের সক্রিয় নেতাকর্মীরা।
আওয়ামী লীগ ঠিকই আওয়ামী লীগের প্ল্যান মতো কাজ করে, আওয়ামী লীগ ঠিকই এই সরকারকে সময় মতো উৎখাত করবে এবং শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে এনে আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসাবে সেটা আওয়ামী লীগ ভালো করে জানে।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এই ধরনের নিউজ করার আগে <clears throat> একটু পানি টানি খাওয়া লাগে। ভয়ের খবর। <laughs> নাম শুনলে এই মুহূর্তে অনেকের মধ্যে টেনশন তৈরি হয়, শেখ হাসিনা কোথায়? এই প্রশ্ন বরাবর উঠে এসেছে। তবে সর্বোচ্চ লেভেলের বার্তা হচ্ছে শেখ হাসিনা ভারতে আছেন। এখন ভারতে কোথায় আছেন? আমরা সর্বশেষ শেখ হাসিনার অবস্থান জানছিলাম যে তিনি দিল্লিতে একটা বিশেষ প্রটোকল নিয়ে তিনি এবং শেখ রেহানা বসবাস করছেন। তো রাজনীতি কিভাবে চলছে, এই যে প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, সাংগঠনিক কার্যক্রম চালাচ্ছেন। অবশেষে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যে অনেকেরই টেনশন হওয়ার কথা, সরকারেরও দুশ্চিন্তা হওয়ার কথা যে কোন রকমের নির্বাচনটা দিয়া আমরা রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতাটা ছেড়ে দিই। দর্শক, শিশু কিশোর ছাত্র জনতার রক্ত পান করে জনতার ঢেউয়ে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, বক্তব্য রুহুল কবির রিজভীর। তিনি বলছেন যে পালিয়েও তিনি ষড়যন্ত্র থামাচ্ছেন না। কলকাতায় অফিস খুলেছে বাংলাদেশ আওয়ামী লীগ, এমনকি বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র সেই কলকাতার অফিস থেকে বসেই তিনি পরিচালনা করছেন। রুহুল কবির রিজভী সে ইয়াদ আয়া, আমার খেয়াল আছে এখনো, সর্বশেষ যখন বিএনপির কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে তিনি দাঁড়াইতেন, পুলিশ এবং রুহুল কবির রিজভীর মধ্যে একটা মানে টানাটানি খেলা চলতো, দৌড় দিয়া ভিতরে ঢুকতেন, বেরোতো। এই যে দিনগুলো দেখেন, কোথায় সে আজকে পুলিশের সেই কর্মকর্তারা আজকে আব্বা ডাইকা, দাদা ডাইকা, নানা ডাইকা রিজভী সাহেবের পায়ে চুম্মাইতে চুম্মাইতে মুরব্বী মানুষ চামড়া চুমড়া উঠে গেলে সেগুলো কিন্তু চারটা সমান করে ফেলবে যদি বাংলাদেশে থাকে, চাকরিতে থাকে। ক্ষমতা চিরস্থায়ী নয়। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর এখান থেকে অনেক কিছু কিন্তু শিক্ষণীয় আছে। তো যাই হোক, যে কথা বলছিলাম, রিজভী সাহেব বলছেন যে আপনার নিজেকে সামাল দিতে পারছেন না শেখ হাসিনা, পাশের দেশ ভারত থেকে তিনি উল্টাপাল্টা কর্মকাণ্ড করছেন, ষড়যন্ত্র করছেন। শেখ হাসিনা বলতেন দেশের মানুষ তাকে ভালোবাসে, তাহলে তার অফিস কলকাতায় কেন, তিনি কেন পালিয়ে গেলেন? এখন প্রশ্ন হলো, শেখ হাসিনা যে কলকাতায় অফিস খুলছেন, এই খবর রিজভী সাহেব কোথায় পেলেন? বিভিন্ন সময় তাদের বিভিন্ন ছবি ফুটেজ দেখা যায় কলকাতার বিভিন্ন রেস্তোরাঁ টেস্তোরায়, এগুলো কিন্তু বিভিন্ন গণমাধ্যমে আসছে এবং সেখানে বসে তারা রাজনীতি পরিচালনা করছেন, সেটাও আসছে। আর আসাদুজ্জামান খান কামাল সহ অনেক নেতাদেরকে আপনার কলকাতায় দেখা গেছে, সেরকম ফুটেজগুলো কিন্তু ফুটেজ না, ছবি সামনে আসছে। আবার অনেকে পৃথিবীর বিভিন্ন দেশে তারা এই মুহূর্তে আছেন, অনলাইনে কার্যক্রমকে সংগঠিত করার চেষ্টা করছেন। বাট আমার মনে হয় যেই জায়গাতে একটা শিক্ষা নেওয়া উচিত, মিনিমাম লেভেলে একটা তবা করা উচিত, কারণ অতিরিক্ত কোনো কিছুই যে ভালো না সেটা দিন শেষে আওয়ামী লীগ আসলে বুঝতে পারছে কিনা, নাকি আসলে বুঝেও বুঝতেছে না, সেটাও একটা বিষয়। দেখেন, সত্য কথাটা বলতে হবে, একটা সময়ে এক্সট্রিম লেভেল চলে গেছিল। তো কলকাতায় বসে এই মুহূর্তে রাজনীতি করছেন। এখন দেখা যাক, ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে বাংলাদেশে ঢোকা যাবে না বা রাজনীতিটা স্বাভাবিকভাবে করা যাবে না। <clears throat> বাংলাদেশের জনগণের এখনো একটা বড় অংশ আওয়ামী লীগের সাপোর্টার আছে, তবে তারা ওই রাজপথে গিয়ে জীবন দিয়ে ফেলবে দলের জন্য, নেত্রীর জন্য, এই টাইপের সাপোর্টার আপাতত নাই। যারা আছে, পরিচ্ছন্ন রাজনীতি যদি কখনো আওয়ামী লীগ করে, তখন হয়তো অনেকেই এই আওয়ামী লীগকে সাপোর্ট করবেন।
শিরোনামটা দেখে নিতে পারেন, ঢাবি ছাত্রদলের হল কমিটিগুলোতে ছাত্রলীগ নেতাদের নাম, তদন্তে কমিটি। সেখানে বলা হচ্ছে, জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সম্প্রতি 18টি হলে নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে। মোট 593 জন শিক্ষার্থীর এই হল কমিটিগুলোতে ছাত্রলীগের অনেক নেতাকর্মীর নাম রয়েছে বলে অভিযোগ উঠেছে। কমিটি ঘোষণার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল বিতর্ক এবং বিতর্কের জেরে তদন্ত কমিটিও গঠন করেছে। গতকালকেই তদন্ত কমিটির ঘোষণা দেওয়া হয়েছে, গতকালকেই কমিটি ঘোষণা দেওয়া হয়েছে, তারপরে এরকম বিতর্ক শুরু হয়েছে, তারপরে তদন্ত কমিটি করা হয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল শাখা ছাত্রদলের আহ্বায়ক পদ পাওয়া মোসাদ্দেক আল হক শান্ত আগে ছাত্রলীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন বলে অভিযোগ রয়েছে। একই রকমের অভিযোগ নতুন ঘোষিত ছাত্রদলের শামসুন্নাহার হল কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদ পাওয়া নিতু রানী সাহা। স্যার এফ রহমান হলে যুগ্ম আহ্বায়ক পদ পাওয়া শাখাওয়াত হোসেনের বিরুদ্ধেও একই অভিযোগ। বিভিন্ন সময় আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় থাকার অভিযোগ রয়েছে। ছাত্রদলের নতুন ঘোষিত হাজী মোহাম্মদ মহসিন হল কমিটিতে যুগ্ম আহ্বায়ক পদ পাওয়া শিবলি রহমান পাভেল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে যুগ্ম আহ্বায়ক পদ পাওয়া আজিজুল হাকিম, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল যুগ্ম আহ্বায়ক পদ পাওয়া রাজু শেখ, ডক্টর শহীদুল্লাহ হলে সিনিয়র যুগ্ম আহ্বায়কের পদ পাওয়া রাকিবুল হাসান সৌরভ, হাজী মোহাম্মদ মহসিন হলে সদস্য পদ পাওয়া আহমেদ জাবির সিয়ামের বিরুদ্ধে এই অভিযোগ। এবং সেখানে অভিযোগ করা হয়েছে প্রায় 50 থেকে 60 জন এই ছাত্রলীগের এখানে একটা বিশাল লিস্ট দেওয়া হয়েছে। সেই লিস্ট, এত লিস্ট পড়লে আপনারাও ধৈর্যহারা হয়ে যাবেন। সেখানে 50-60 জনের লিস্ট দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে তারা ছাত্রলীগ করতেন সেই অভিযোগ রয়েছে। দীর্ঘদিন ধরে ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত একাধিক নেতা অভিযোগ করেছেন কমিটিতে ত্যাগীদের বাদ দিয়ে সভাপতি ও সাধারণ সম্পাদকের পছন্দের কর্মীদের গুরুত্বপূর্ণ পদ দেওয়া হয়েছে। তার মানে যে রাজনীতি আগে ছিল সেই রাজনীতি এখনও দেখা যাচ্ছে। এই অভিযোগগুলো এই অভিযোগগুলো ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির বিরুদ্ধে প্রচুর আমরা শুনেছি বিভিন্ন সময় ছাত্রলীগ, এবং সর্বশেষ যারা ছাত্রলীগের সাধারণ সভাপতি সাধারণ সম্পাদক ছিলেন সাদ্দাম, ইনানি সম্ভবত, হ্যাঁ ইনান, এই দুজন সভাপতি সাধারণ সম্পাদক ছিলেন। তার আগে যারা ছিলেন শোভন, রাব্বানি, এদের সময়ে ভাই লীগ বানানোর প্রক্রিয়ায় নিজেদের খেয়াল খুশি মতো বিভিন্ন দলের থেকে বিভিন্ন জায়গা থেকে ছেলেদের জোগাড় করে, মেয়েদের জোগাড় করে তাদের দল ভারী করার অভিযোগ কিন্তু বহুদিন থেকে বহুদিন আমরা শুনেছি আওয়ামী লীগের সময়। এবং তারা সারা দেশে ছাত্রলীগের যে কমিটি দিয়েছে সেই কমিটিগুলোও নানাভাবে বিতর্কিত হয়েছে এবং টাকার বিনিময়ে কমিটি দেয়া, টাকার বিনিময়ে অন্য দল থেকে কমিটিতে ঢুকে পড়া, এই ঘটনাগুলো আমরা ছাত্রলীগের বেলায় সমালোচনা শুনেছি। এবার ছাত্রদলও একই পথে। তাহলে বাংলাদেশের রাজনীতির গতানুগতিক যে ধারা, সেই ধারা থেকে উন্নত পর্যায়ে আমরা যাব কিভাবে? এই যে ঢুকে পড়া কিংবা ঢুকিয়ে দেওয়া, এটা স্পেসিফিক এদেরকে দায়ী করা কিংবা ওদেরকে দায়ী করা, এই দায়ী করা ঠিক হবে না। এই দায়ী করা আসলে ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক কালচারই এটা হয়ে গেছে যে বাংলাদেশে যারা রাজনীতি করতে চায় তারা পাওয়ার পলিটিক্স করতে চায়, অল টাইম ক্ষমতায় থাকা পার্টি হতে চায় এবং অল টাইম ক্ষমতায় থাকা পার্টি হতে চায় বলেই যখন যে ক্ষমতায় থাকে তখন মনে হয় যে বাংলাদেশের সব মানুষ বোধহয় তাদের দলের হয়ে গেছে, অন্য দলের কেউ নেই। এই বাস্তবতা যতদিন না পাল্টাবে বাংলাদেশের রাজনীতি পরিশুদ্ধ অবস্থায় ততদিন আসবে না।
পাকিস্তানকে আর বাংলাদেশকে কেন তাকে রেখে দিয়েছে এতদিন ধরেও ট্রাম্প কেন রেখে দিয়েছেন বলছি তার কারণ। পাকিস্তানকে আর বাংলাদেশকে সঙ্গে নিয়ে ভারত বিরোধী একটা আঞ্চলিক শক্তিকেন্দ্র গঠন করে ফেলেছে ট্রাম্প সাহেব। অন্তর্দেশীয় রাজনীতিতে কেউ কারোর বন্ধু নয়, নিজের স্বার্থ অনুযায়ী চলে সব দেশ। দেখুন না, রাশিয়ার তেল নেয়ার দায়ে ভারতের ওপর 50% কর চাপালো আমেরিকা, অথচ চীনের বিরুদ্ধে এত কথা বলেও ভারতের চেয়ে অনেক বেশি রাশিয়ার তেল নেয় চীন, তবু তাদের ওপরে চাপানো শুল্ক ভারতের চেয়ে কম। অর্থাৎ ভারত আর চীনের মধ্যে সেখানেও একটা বাঁধিয়ে দেয়া। এসব দেখার পর ভারতের কানে এবার জল ঢুকেছে। দিল্লির সাউথ ব্লকে জোর তৎপরতা চলছে বলে খবর আসছে। কিসের তৎপরতা? খুব শিগগির অপারেশন সিন্দুর পার্ট 2 শুরু হবে। পাকিস্তানের এক সামরিক নেতা আইএসপিআর এর দায়িত্বপ্রাপ্ত, তিনি লেফটেন্যান্ট জেনারেল, তিনি বলেছেন যে পাকিস্তান আবার ঝাঁপাবে, সেটা হচ্ছে পূর্ব সীমান্তে, মানে বাংলাদেশে। ভারতে এবার করবে অপারেশন পূর্ব সীমান্ত বাংলাদেশ। আর শুধু কথায় নয়, কাজে বুঝিয়ে দেওয়ার সময় এসেছে ভারতের। যা খবর পাচ্ছি, শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে এবার আর দেরি করবে না ভারত।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।